আসসালামু আলাইকুম, আমাদের Tech BD 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও একটি বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন আপডেট নিয়ে একটি উপস্থিত ভিডিও। আজকের ভিডিওটি প্রেজেন্ট করেছে একটি প্রত্যেক পত্রিকা থেকে আজকের ভিডিওটি তথ্য সংগ্রহণ করা হয়েছে। তাদের 5 ঘন্টা আগে একটি নিউজে প্রকাশ করেছে যে বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ানোর অবস্থান কি এবং কার কতটুকু বেতন বাড়ছে সে সম্পর্কিত আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করছি। আজকের ভিডিওতে সাইড নয়েজ থাকার জন্য দুঃখ প্রকাশ করছি। প্রথমে তারা বলছে, কেন্দ্রীয় সরকার কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। ভারত সরকার অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন গঠনের আনুষঙ্গিক ঘোষণা করেছে। এই ঘোষণার পর থেকে লক্ষ লক্ষ কর্মচারী ও পেনশনভোগীদের মধ্যে বেতন বৃদ্ধি এবং অন্যান্য সুবিধা নিয়ে আশা করা যাচ্ছে নতুন আশার উন্মাদ জেগেছে। আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। অষ্টম বেতন কমিশন গঠনের ও সময়সীমা, আনুষঙ্গিক ঘোষণা। কেন্দ্রীয় সরকার 2025 সালের জানুয়ারি মাসে অষ্টম বেতন কমিশন গঠনের বিষয়ে অনুমোদন করেছে। কার্যকরের সম্ভাব্য তারিখ: ঐতিহ্যভাবে প্রতি 10 বছর অন্তর নতুন বেতন গঠন কমিশন গঠন করা হয়। সপ্তম বেতন কমিশনের সুপারিশ 2016 সালে কার্যকর হয়েছিল। সেই অনুযায়ী অষ্টম বেতন কমিশনের সুপারিশ 1 জানুয়ারি 2026 থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমান পরিস্থিতি মে 2025। যদিও কমিশন গঠনের ঘোষণা করা হয়েছে, তবে এখনও কমিশনের চেয়ারম্যান এবং সদস্যের নিয়োগ এবং কমিশনের কার্যপরিধি চূড়ান্ত করার প্রক্রিয়া চলছে। অর্থমন্ত্রক এই কমিশনের জন্য বিভিন্ন পদে কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে। আশা করা হচ্ছে শীঘ্রই এ বিষয়ে আরও স্পষ্টতা আসবে। জাতীয় পরিষদের যুগ্ম পরামর্শদাতা কমিটি ইতিমধ্যেই ফিটমেন্ট ফ্যাক্টর, ন্যূনতম বেতন এবং অন্যান্য দাবি সম্বলিত একটি স্মারকলিপি প্রস্তুত করা হয়েছে, যা 2025 সালের জুন মাসের মধ্যে চূড়ান্ত হতে পারে। কর্মচারীদের মূল প্রত্যাশা। কেন্দ্রীয় সরকার কর্মচারী অষ্টম বেতন কমিশনের কাছে মূল নিম্নলিখিত বিষয়গুলো গুরুত্ব দিয়েছে। ফিটমেন্ট ফ্যাক্টর। বেতন বৃদ্ধির ক্ষেত্রে ফিটমেন্ট ফ্যাক্টর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সপ্তম বেতন কমিশন ফিটমেন্ট ফ্যাক্টর 2.57। অষ্টম বেতন কমিশনের ক্ষেত্রে এটি কতটা বাড়বে তা নিয়ে কর্মচারীদের মধ্যে ব্যাপক আগ্রহ রয়েছে। বিভিন্ন সূত্রে ফিটমেন্ট ফ্যাক্টর 2.86 বা তার বেশি হওয়ায় সম্ভাব্য নিয়ে আলোচনা চলছে। যদিও কিছু কর্মচারী সংগঠন 3.68 পর্যন্ত ফিটমেন্ট ফ্যাক্টরের দাবি করেছে। সরকার এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছে। ন্যূনতম বেতন বৃদ্ধি। ফিটমেন্ট ফ্যাক্টরের ওপর নির্ভর করে ন্যূনতম বেতনের পরিমাণ বৃদ্ধি পাবে। আশা করা হচ্ছে এর ফলে কর্মচারীদের বেতনের উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটবে, যা বর্তমানের মূল্যবৃদ্ধির বাজারে স্বস্তি দেবে। কিছু প্রাথমিক অনুযায়ী আমাদের অনুমান করা যায় মূল বেতনের 20% থেকে 35% পর্যন্ত বৃদ্ধি হতে পারে। অন্যান্য ভাতা, মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা, ভ্রমণ ভাতা এবং অন্যান্য বিশেষ ভাতার সংশোধনের প্রত্যাশী জানা গেছে।
নতুন বেতন কাঠামো কার্যকর হলে মহার্ঘ ভাতা মূল বেতনের সঙ্গে মিশে যেতে পারে। বর্তমানে মহার্ঘ ভাতা 55%-এ পৌঁছেছে। পেনশনভোগীদেরও সুবিধা থাকছে। এছাড়াও অন্যান্য দৃষ্টিভঙ্গি থেকে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে অষ্টম জাতীয় পে স্কেল গঠন করা হয়েছে, কিন্তু এটি সর্বশেষ 2015 সালে গঠিত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত 2025 সাল পর্যন্ত নবম পে কমিশন গঠন হয়নি। অতি দ্রুততার সাথে পার্শ্ববর্তী দেশ সহ অন্যান্য দেশের বেতন কাঠামোকে বিবেচনাপূর্বক আমাদের এই বাংলাদেশের নতুন বেতন কাঠামো আমাদের দ্রুত বাস্তবায়ন করার দাবি জানাচ্ছি। অবশ্যই আমরা এ বিষয়ে প্রত্যেকেই অ্যালার্ট থাকব এবং যে যার অবস্থান থেকে আমাদের এই দাবি উপস্থাপন করতে হবে। অবশ্যই এই দাবির যৌক্তিকতা আমাদের কমেন্ট বক্সে আপনারা তুলে ধরবেন। অবশ্যই আমরা যাতে নতুন জাতীয় বেতন স্কেল এবং পে কমিশন গঠন হয় সে সম্পর্কিত দ্রুত প্রজ্ঞাপন জারি করে আমাদের প্রত্যেকটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন জাতীয় বেতন স্কেল সহ এবং তার পূর্বে আমাদের 50% মহার্ঘ ভাতার দাবি আমরা জানাচ্ছি। সেটি দ্রুত কার্যকরের জন্য আমরা প্রতিনিয়ত আমাদের কমেন্ট বক্সে আমাদের যে যার অবস্থান থেকে আমাদের মতবাদটি প্রকাশ করব এবং পরবর্তী একটি ভিডিওতে এই মতবাদটি আমরা তুলে ধরে পরবর্তী একটি ভিডিও উপস্থাপন করব। তো আপনার মতামতটি সর্বশেষে তুলে ধরার জন্য আমাদের কমেন্ট বক্সে আপনার মতামতটি দিয়ে যাবেন। ভারতের মতো এবং পার্শ্ববর্তী দেশের মতো প্রত্যেকটি দেশে আমাদের নবম জাতীয় বেতন স্কেল দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গেছে। এটি দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। তো এর পরবর্তী বেতন ভিডিও আপডেট এবং ইএফটি সম্পর্কিত আপডেট ভিডিও দেখতে আমাদের এই Tech BD 2.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।